হ্যালো বন্ধুরা, আজকে আমরা বর্গক্ষেত্রের পরবর্তী পার্ট নিয়ে আসলাম। আজকে আমরা অনেক অনেকগুলি অঙ্ক সলভ করব এবং কিভাবে শর্টকাট টেকনিক আপনারা করতে পারবেন সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্কটা কি দেওয়া রয়েছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো বর্গ সেমি হলে তার পরিসীমা কত দেওয়া রয়েছে। এই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের দেখব আমরা কি দেওয়া রয়েছে। দেওয়া রয়েছে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত, ক্ষেত্রফল ক্ষেত্রফল এ এ সমান সমান দেওয়া রয়েছে আমাদের হান্ড্রেড, এ মিনস ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল হান্ড্রেড দেওয়া রয়েছে। ক্ষেত্রফলে আমরা সূত্র কি জানি, এস এস square, ঠিক আছে? এটা is equal to hundred দেওয়া রয়েছে, তাহলে S is equal to root over hundred হয়ে যাবে। তাহলে এটার আনসার কত চলে আসবে, টেন। তাহলে এটা আনসার অপশন অনুযায়ী সি। এটা আপনারা দেখে অঙ্কটা করতে হবে, একদম ইজি অঙ্ক, এটা দেখেই আপনারা করতে পারবেন। পরবর্তী অঙ্কটি দেখুন কি দেওয়া রয়েছে। পরবর্তী দেওয়া রয়েছে এটি এসএসসি সিএইচএসএল এ দুই হাজার সতেরোতে আসা প্রশ্ন, ঠিক আছে? তাহলে এটা দেখুন কি দেওয়া রয়েছে, একটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফল একশো সেন্টিমিটার হলে তার কর্ণের দৈর্ঘ্য কত। সেম অঙ্কটা দেওয়া রয়েছে, কিন্তু এবারে কর্ণটা আবার করতে বলেছে, ঠিক আছে? ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল যদি আমরা ধরি, ক্ষেত্রফলটা আমরা কত পেলাম, এস এর মান কত বললাম টেন, ঠিক আছে? এখন এটার থেকে তার বলেছে কর্ণ, ঠিক আছে? এই অঙ্কটা আমি এতটুকু জায়গায় মানে আর করছি না, এটা সেমই হবে, মানে ক্ষেত্রফলটা আমরা বার করছি টেন, ঠিক ঠিক আছে? তাহলে এটার এখন আমরা কর্ণের দৈর্ঘ্য পাবো। কর্ণের আমরা সূত্র কি জানি, কর্ণের সূত্র মানে ডায়াগোনালের সূত্র যদি আমরা ধরি, ডায়াগোনালের সূত্র D is equal to A root two আছিল, ঠিক আছে? এখন আমাদের কি বলেছে, আমাদের বলেছে যে তার কর্ণের দৈর্ঘ্য কত, ঠিক আছে? তাহলে আমরা পেয়েছি কি এস, মানে এখানে এস লিখে দিন তাহলে সুবিধা হবে। এখানে এটা যদি এস রুট টু, ঠিক আছে, তাহলে diagonal is equal to S এর মানে আমাদের টেন আর রুট টু তো রুট টু, তাহলে এটি আমাদের আনসার চলে আসবে। আনসার অনুযায়ী এটা সি, ঠিক আছে? পরবর্তী একটি অঙ্ক দিয়ে দুটি অঙ্ক হয়ে গেল আমাদের। দেখুন পরবর্তী অঙ্কটা কি দেওয়া রয়েছে। পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে যে, একটু আমি পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য টেন সেমি হলে তার ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে? কিভাবে দেখুন, তার কি দেওয়া রয়েছে যে কর্ণের দৈর্ঘ্য, কর্ণ মানে ডায়াগোনাল, মানে আমি একটু যদি মানে চিত্র আঁকি তাহলে আপনারা একটু বুঝতে সুবিধা হবে। এটা যদি আমরা বর্গক্ষেত্রটা ধরি, এটা তার কর্ণ, ঠিক আছে। এটার কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে যে টেন সেন্টিমিটার, ঠিক আছে। তার ক্ষেত্রফল কত হবে, জাস্ট এটাকে আমরা কি করব, তার ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে তার কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে এটা, তাহলে আমাদের লিখতে হবে যে কর্ণের কর্ণ তার ডি, ডি মানে ডায়াগোনাল, ঠিক আছে। ডায়াগোনাল is equal to আমরা সূত্র কি জানি, এ রুট টু বা এস রুট টু, যেটি আপনারা জানি, ঠিক আছে। তো এখানে দেওয়া রয়েছে যে কর্ণ দেওয়া রয়েছে টেন এ রুট টু, ঠিক আছে। এখন আমরা কি করব, এখান থেকে এখান থেকে আমরা A is equal to ten by two, A is equal to ten by two, একটু একটু আমি দেখিয়ে দিচ্ছি, টেন রুট টু, ঠিক আছে। এটাকে আমরা কি করব, এটাকে আমরা করব root two into root two ten root two. আমি একদম ভেঙে করছি, ঠিক আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে পরবর্তী স্টেপটা কি হবে, পরবর্তী স্টেপটা হবে ten root two by two. তাহলে টু যদি আমরা কাটি কত আসবে, তাহলে ফাইভ রুট টু। এটা আমাদের ডায়াগোনালটা আসলো, ঠিক আছে, ডায়াগোনালটা আসলো, ঠিক আছে। এখন আমরা ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে ক্ষেত্রফলে আমরা সূত্র কি জানি, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি এ square বা এ square, যে কোনো একটা গুণ। তাহলে এটার square করে দেবো, জাস্ট আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। কিভাবে দেখুন, ফাইভ রুট টুর square যদি আমরা করি কত চলে আসবে, পাঁচ পাঁচা পঁচিশ, আর root two root two square রুটে কেটে যাবে, তাহলে টু। তা আলটিমেটলি আমাদের আনসার কত চলে আসলো, ফিফটি, ঠিক আছে, আমাদের আনসার ফিফটি চলে আসলো। যদি আপনাদের আমাদের এই ট্রিক্সটি ভালো লাগে, অর্থাৎ বেসিকভাবে আমরা বুঝিয়ে দিচ্ছি, ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন, আমরা কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাই, ঠিক আছে। পরবর্তী অঙ্ক আমরা দেখি। পরবর্তী অঙ্কটি দেওয়া রয়েছে একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য ষোলো রুট টু হলে তার পরিসীমা কত। দেখুন এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আপনাদের একটি কথা বলে দিই যে অঙ্কেতে যে মানটি দেওয়া থাকবে এই অনুসারে সূত্র বসাবেন আপনারা। যেমন এখানে দেখুন দেওয়া রয়েছে যে কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে। কর্ণের দৈর্ঘ্য হলে তাহলে আমরা কর্ণের জানি কত, কর্ণের দৈর্ঘ্য তো ডায়াগোনাল আমরা জানিলাম কত, এ রুট টু, ঠিক আছে। এখানে এ রুট টু সমান সমান দেওয়া রয়েছে এ রুট টু সমান সমান দেওয়া রয়েছে যে ষোলো রুট টু, ঠিক আছে। তো root two root two cancel হয়ে যাবে, তো এ সমান সমান আমাদের কত পেলাম ষোলো, ঠিক আছে। এখন পরিসীমা, ঠিক আছে, এখন পরিসীমা, পরিসীমা তো পরিসীমা সূত্রটা লাগবে। এখন পরিসীমার সূত্রটা কিন্তু পেরিমিটার, পেরিমিটারের সূত্রটা কি রয়েছে four into A, four A, four into A যেটা রয়েছে, তাহলে পেরিমিটার is equal to আমরা লিখতে পারি ফোর ইন্টু এর মান কত পেয়েছি আমরা ষোলো, তাহলে ষোলো is equal to কত চলে আসবে সিক্সটি ফোর। এটাই আমাদের আনসার হবে। একদম সোজা অঙ্ক, আপনারা বেসিকটা একটু বুঝলে হয়তো বা আপনারা দেখে অঙ্কগুলি করতে পারবেন। দেখুন পরবর্তী অঙ্ক, দেখুন যে দেওয়া রয়েছে একটি বর্গক্ষেত্রের কর্ণ অপর একটি বর্গক্ষেত্রের কর্ণের দ্বিগুণ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত, ঠিক আছে। এটা এসএসসি দুই হাজার সাতে এসেছে, ঠিক আছে। এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আপনার দেওয়া রয়েছে কি কর্ণ, ঠিক আছে, মানে কর্ণ দেওয়া রয়েছে। যদি আমরা একটা কর্ণ ধরি এ রুট টু, ঠিক আছে, এটার দ্বিগুণ, ধরুন এটা বি রুট টু, তাহলে টু মানে দ্বিগুণ বলেছি টু লিখেছি। তাহলে এটাকে আমরা যদি সমাধান করি, এটা এটা হলো একটি কর্ণ আর একটা এটা ডাবল হলো আর একটি কর্ণ, তাহলে এটা যদি সমাধান করি root two root two cancel হয়ে যাবে, তাহলে চলে আসলো কি এ টু বি। এখন প্রশ্নতে কি দেওয়া রয়েছে দেখুন, তাহলে তাদের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল আমাদের একটা একটা হচ্ছে এ আর একটা হচ্ছে টু বি, তা জাস্ট এটাকে আমরা square করে দেব, A square is equal to two B square. তাহলে এ square তো মানে এ square, ধরুন এটাকে এ এ যদি ধরি ওয়ান, ঠিক আছে, এটাকে আমরা যদি ধরি ওয়ান, ওয়ান square মানে ওয়ান, তাহলে এটা যদি করি এটা তো ফোর আছেই, তাহলে এটা হবে ফোর। তো আলটিমেটলি আমাদের রেশিও কত দাঁড়ালো ওয়ান রেশিও ফোর, এটা হবে আমাদের আনসার, ঠিক আছে, এটা হবে আমাদের answer one is to four, ঠিক আছে। আপনাদের যদি এই ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।